শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি চট্টগ্রাম বিভাগের পৌরসভাগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। চট্টগ্রাম বিভাগে মোট চৌষট্টিটি পৌরসভা আছে। আমি এখন জেলাভিত্তিক পৌরসভাগুলির নাম এবং কোনটি কোন শ্রেণী বা গ্রেডের পৌরসভা সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ক গ্রেডের পৌরসভা, নবীনগর ক গ্রেডের পৌরসভা, আখাউড়া ক, কসবা খ এবং বাঞ্ছারামপুর গ গ্রেডের পৌরসভা। কুমিল্লা জেলায় আটটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে লাকসাম পৌরসভা ক গ্রেডের পৌরসভা, চৌদ্দগ্রাম ক, দাউদকান্দি খ, চান্দিনা খ, দেবিদ্বার খ, হোমনা খ, বরুড়া খ এবং নাঙ্গলকোট খ গ্রেডের পৌরসভা। চাঁদপুর জেলায় আটটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে চাঁদপুর ক গ্রেড, হাজীগঞ্জ ক গ্রেড, শাহরাস্তি ক গ্রেড, কচুয়া ক, ছেঙ্গারচর ক, মতলব ক, ফরিদগঞ্জ খ এবং নারায়ণপুর গ গ্রেডের পৌরসভা। ফেনী জেলায় পাঁচটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে ফেনী ক গ্রেড, দাগনভূঞা ক গ্রেড, ছাগলনাইয়া খ, সোনাগাজী খ, পরশুরাম খ গ্রেডের পৌরসভা। লক্ষ্মীপুর জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে লক্ষ্মীপুর পৌরসভা ক গ্রেড, রামগঞ্জ ক গ্রেড, রায়পুর ক গ্রেড এবং রামগতি খ গ্রেডের পৌরসভা। নোয়াখালী জেলায় আটটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে নোয়াখালী পৌরসভা ক গ্রেড, চৌমুহনী ক গ্রেড, চাটখিল ক গ্রেড, বসুরহাট ক গ্রেড, সোনাইমুড়ি ক গ্রেড, কবিরহাট খ, সেনবাগ খ, হাতিয়া গ গ্রেডের পৌরসভা। চট্টগ্রাম জেলায় পনেরোটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে পটিয়া ক, বারৈয়ারহাট ক, সীতাকুণ্ড ক, সাতকানিয়া ক, বাঁশখালী ক, চন্দনাইশ ক, রাউজান খ, মিরসরাই খ, রাঙ্গুনিয়া খ, সন্দ্বীপ খ, ফটিকছড়ি খ, হাটহাজারী খ, বোয়ালখালী খ, দোহাজারী খ গ্রেড এবং নাজিরহাট গ গ্রেডের পৌরসভা। কক্সবাজার জেলায় চারটি পৌরসভা আছে, সেগুলি হচ্ছে কক্সবাজার ক গ্রেড, চকরিয়া ক গ্রেড, টেকনাফ খ গ্রেড, মহেশখালী খ গ্রেড। খাগড়াছড়ি জেলায় তিনটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে খাগড়াছড়ি ক গ্রেড, রামগড় খ গ্রেড, মাটিরাঙ্গা খ গ্রেড।
রাঙ্গামাটি জেলায় দুইটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে রাঙ্গামাটি ক গ্রেড এবং বাঘাইছড়ি গ গ্রেড। বান্দরবান জেলায় দুইটি পৌরসভা আছে, সেগুলো হচ্ছে বান্দরবান ক গ্রেড এবং লামা খ গ্রেড। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।